আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে কাছে কিংবা দূরে দেশ কিংবা প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যেই ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মাট নেপিয়ার ঘাস, গরু ছাগলের একটি প্রিয় ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না, গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। এই দেখেন এই ঘাসের যে কাটিং, সেই কাটিংগুলো আপনারা দেখেন কত সুন্দর কাটিং, শিকড়যুক্ত পরিপক্ক কাটিং। তো এরকম কাটিং যদি আপনারা রোপণ করতে পারেন তাহলে খুব সহজে এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে 30%, প্রোটিন রয়েছে 25%। এ কারণে এই ঘাসটি খাওয়ালে আপনার দানাদার খাদ্য চাহিদাটা একেবারে কমে যাবে। চাইলে আপনি দানাদার ছাড়াও আপনি গরু ছাগল পালন করতে পারবেন শুধু এই কাঁচা ঘাসের মাধ্যমে। কাঁচা ঘাসে খরচ কম, লাভ হচ্ছে বেশি। এই ঘাসটি একবার যদি আপনি রোপণ করেন, একবার রোপণ করলেই কমপক্ষে 5 থেকে 6 বছর খাওয়াতে পারবেন। দেখেন এই ঘাসে কিন্তু আপনার কোনো বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে কাটিং। যেমন বিচি থেকে যেই ঘাসটা হয়ে থাকে সেই ঘাসটা একবার, তারপরে দুইবার পর্যন্ত আপনি কাটতে পারবেন, তারপরে কিন্তু আর আপনার কাটা সম্ভব না। একবার দুইবারের পরে কিন্তু ঘাসটা নষ্ট হয়ে যায়। আর এই ঘাসটা যদি আপনি জমি চাষ করে যদি একবার আপনি রোপণ করতে পারেন, একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি অনায়াসে এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই যে দেখেন এখানেও যে কাটিংগুলো রাখা হয়েছে সেই কাটিংগুলো দেখেন, প্রতিটি কাটিংয়ের গিটগুলি একই রকম দেখতে, একই রকমভাবে আপনার হয়েছে। দেখেন শিকড়যুক্ত কাটিং, এই কাটিং কিন্তু আপনার 100% পরিপক্ক কাটিং। তো যে সকল খামারি ভাইয়েরা এখনও এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস রোপণ করেন নাই, আমি আপনাদেরকে বলবো আপনারা অল্প জমিতে হলেও এই ঘাসটি রোপণ করে আপনারা দেখতে পারেন, কারণ এই ঘাসটি বর্তমানে বাংলাদেশের সেরা ঘাস হিসেবে পরিচিত। এই ঘাসটি খুব সহজে গরু ছাগলকে খাওয়ানো যায়। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারের ঘাসের অন্য ঘাসের সঙ্গে তুলনা করলে হবে না, এই ঘাসটি অত্যন্ত একটি ভালো উন্নত জাতের উন্নত মানের ঘাস। তো যাই হোক, যদি আপনারা এই ঘাসের কাটিং রোপণ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমি নাম্বারটি মুখেও বলে দিচ্ছি, 01786434535। আমি নাম্বারটি পুনরায় আবারও বলছি, 01786434535। এই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনিও যোগাযোগ করতে পারেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা কল করে জেনে নিতে পারেন এই ঘাসটি কাটিং আমরা কিভাবে ডেলিভারি দিয়ে থাকি। আমরা এই ঘাসের কাটিং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।